নমস্কার বন্ধুরা, আমি ইপসিতা প্রতীক্ষা ব্লগ অ্যান্ড টিপসে সবাইকে স্বাগত। এই হলাম আমরা মেহু, বাবা এবং মা। কেন বললাম, এই যে ছোট্ট মেয়েটাকে দেখছেন, আজ দু বছরে পূর্ণ হলো। না না আজ নয়, পাঁচই এপ্রিল। আসলে এই ভিডিওগুলো সব কিছুই রেডি ছিল, কিন্তু আজ করবো কাল করবো করে না আর করাই হয়নি। ওই যে আমরা এই ভিডিওটা করি প্রফেশনভাবে নিইনি, সেই জন্যই অনেকটা লেট হয়ে গেছে। যাই হোক, এই যে মানে পাঁচই এপ্রিল ওর জন্ম, মেহুর জন্মদিনের দিন সকাল থেকে কাজকর্মে লেগে পড়েছি আমি, ঠাম মানে মেহুর ঠাম আর বাবা। এই যে সাজানোটা শুধু আমার নয়, ওর বাবাও ভীষণভাবে হেল্প করেছে, বাবাও করেছে। তো এই যে শুরু হলো, বাবা আশীর্বাদই করলো, মামা করলো, আর আমারটা আমারটা ভিডিও ম্যান মানে ভিডিও যে করেছে আর কি, আমার হাজব্যান্ড, ও বাতি দিয়ে দিয়েছে। যাই হোক, এই যে লেগ পিসটা খেতে তার ভীষণ পছন্দের, দেখুন কেমনভাবে খায়।
কি খাচ্ছ এটা বলো, কি খাচ্ছ বলো, কি খাচ্ছ সোনা বলো।
আর মেনুতে ছিল মাটন, ডাল, মাছ আর মালাইকারি আর চাটনি, পাঁপড়। আর সবশেষে তার এই হাসি মুখটা দেখার জন্য আমরা
হাততালি দাও,
এবারে হ্যাপি বার্থডে
ভীষণভাবে আগ্রহী ছিলাম আর ভীষণ আনন্দও করেছে।
হাততালি দাও, জোরে হাততালি।
দে, ওর মুখে আগে একটু দে।
আবার হ্যাপি বার্থডে, হাততালি, হাততালি দাও সবাই, হাততালি। হা করো মামা, হা করো, হা করো মামা,
এই
হাততালি। এইবারে ফুটাবে ওটা। দাও এবার সবাইকে কেটে কেটে
মানে ওদের দুটোর আগে দে তো, বারবার হ্যাঁ বারবার আসছে।
আমি খাই দিই, ওর হয়েছে। যাও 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 যাও, আর তো পাবা না, আবার এক বছর পর।
দাঁড়াও দাঁড়াও, মা বাবা দেবে।
দেখি আমি একটু
হাততালি দাও, আবার সবাই হাততালি দাও। মামা খাবে এবার, হাততালি দাও। হা করো, হা করো। ওই তুমি একটু দাও, তুমি একটু এখান থেকে তুলে দাও গামলাটা।
না না নিজের মুখে নিজের মুখে একটু খুঁচিয়ে নে। আট বছরে দেখবি এই ঝামেলা হবে না, যা বলবি তাই করবে।
হাততালি দাও।
ওরে বাবা, আর বললো না হাততালি কোথায় দিতে হয় দেখো।
হাততালি। রিঙ্কু একটু সামনে আসো, একটু মাকে খাই দেবো, দাঁড়াও মা যাক।
বাবা খোঁচা লাগবে।
আর এই ছোট্ট ফুলটাকে আপনারা একটু আশীর্বাদ করবেন যেন ও মানুষের মতো মানুষ হতে পারে এবং ও সুস্থ থাকতে পারে, এইটুখানি আপনাদের কাছে চাওয়া। আর ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ প্রান্তে এসে হাজির হয়েছেন তাদের কাছে আশা রাখবো ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে মোটিভেশন করবে। Thank you, ভালো থাকবেন।